আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে আবার মার্কেট থেকে আপনাদের জন্য রং বেরঙের অনেক ধরনের হরেক রকমের স্পিকার, যারা বলে একেবারে হরেক মাল, একেবারে স্পিকারগুলো দেখেন, একেবারে কোয়ালিটিফুল স্পিকার, একদম রুফটপে এটা দেখেন, একদম কোয়ালিটি কিছু স্পিকার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে, একদম চিপ রেটে কোয়ালিটি স্পিকারের সাম্রাজ্য। আরেকটা নতুন মাল খুলি, এটাও খোলা হয় না, দেখেন আরও একটা মাল, একেবারে কোয়ালিটি মাইক্রোফোন সহ কোয়ালিটি স্পিকারের বাজার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির, মাইক সহ উইথ মাইক কোয়ালিটি স্পিকার। দেখেন একটা আর দুইটা না, মিনিমাম বিশ প্লাস আইটেম। আজকের এই পাঁচ মিনিটের একটা সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদের বিশ প্লাস আইটেম দেখাবো। তিনশো বারো মাত্র দুইশো আশি টাকা, তিনশো বারো এক্স তিনশো বারো বিগ বুম সাউন্ড, সাউন্ডটা দেখেন বিগ বুম সাউন্ড তিনশো বারো, কারো কি মাত্র তিনশো তিরিশ টাকা, অল সারা বাংলাদেশে কুরিয়ার তিনশো তিরিশ টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম দেওয়া লাগবে।
Bluetooth mode.
দেখেন বিগ সাউন্ডের বিগ বুম স্পিকার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল রেট সতেরোশো পঞ্চাশ টাকা। Big sound big boom speaker, tweeter সহ বেস সহ। এই যে আরেকটা আছে দুইশো সত্তর টাকা অনলি, তেরো ষাট। এটা তো সাউন্ড সাউন্ডটা দেখেন হিউজ সাউন্ড, সাউন্ডটা দেখছেন একেবারে কালারফুল লাইট কালারফুল। আরেকটা দেখেন বিগ বুম সাউন্ডের বিগ স্পিকার এনবির, সাউন্ডটা দেখেন আর জিবি লাইট সহ, দেখছেন সাউন্ডটা, সাউন্ডের কোয়ালিটি কি, ওয়েট কি, হেভি ওয়েটের মাল।
Bluetooth mode.
তারপরে এদিকে বি এইটটা আছে, বাইকের সাউন্ডের মধ্যে একদম গর্জিয়াস একটা সাউন্ড, একদম কোয়ালিটিফুল একটা মাল, এগুলো হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Enter for Bluetooth.
এটা আপনার পড়বে আটশো টাকা। এই যে এটা আছে পড়বে আটশো টাকা, এগুলো একদম কোয়ালিটিফুল মাল আটশো টাকা। এই যে আরেকটা স্পিকার আছে তিনশো টাকা, গ্যাজেটের তিনশো টাকা, একাশি আঠারো একাশি, অনেক সুন্দর মাল, কালারফুল, চার পাঁচটা কালার অ্যাভেলেবেল। এই যে একটা আছে দুইশো সত্তর টাকা, তেরো পাঁচচল্লিশ, তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার্জ ব্যাকআপের এই স্পিকারগুলো, প্রত্যেকটা স্পিকারই কোয়ালিটি স্পিকার। এদিকে আরেকটা আছে আঠারো সাতষট্টি, এটাও লাইটিং মাল, হ্যাঁ আট জিবি লাইটের আঠারো সাতষট্টি দুইশত সত্তর টাকা। এগুলো প্রত্যেকটাই কোয়ালিটি স্পিকার কিনবে, যে মাউথ ওয়্যারলেস স্পিকার সহ, কারো কি স্পিকার মাত্র ছয়শো টাকা। অল ওভার বাংলাদেশ, সারা দেশে যারা এক পিস দুই পিস কিনবা অনলাইন সেলের জন্য কিংবা দোকানে বেচার জন্য নিতে পারেন, হোলসেলের জন্য নিতে পারেন, তারা অবশ্যই মাওয়া ট্রেডের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা প্রোডাক্ট আছে আপনার পনেরো সাতান্ন, এটা বিগ তিন ইঞ্চি তিন ইঞ্চি ডাবল স্পিকার, অসাধারণ সুন্দর একটা স্পিকার, এটার দাম মাত্র পাঁচশো দশ টাকা। এদিকে আছে চোদ্দো একচল্লিশ চার ইঞ্চি স্পিকার, আরও একটা স্পিকারটা দেখেন মাত্র চারশো দশ টাকা, একেবারে কোয়ালিটি স্পিকার, দাম একেবারে সীমিত। এদিকে দেখেন এটা একটা sound bar, mini sound bar যারা বলে গুগলের, অসাধারণ সুন্দর কোয়ালিটির এই সাউন্ড বারটা আট জিবি লাইটের, ওটাতে লাইটিংটা দেখাই, আট জিবি লাইটের এই সাউন্ড বারটা স্পিকারটা আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, একদম অরিজিনাল অথেন্টিক সাউন্ড বার।
Bluetooth.
কুলারের একটা স্পিকার আছে দেখেন, মিনি কুলার ছয়শো টাকা, কোয়ালিটি প্রোডাক্ট একদম অথেন্টিক অরিজিনাল কোয়ালিটি প্রোডাক্ট ছয়শো টাকা। এছাড়াও আপনাদের আমাদের এখানে স্পিকার দেখেন হিউজ পরিমাণ স্পিকার, এদিকটা দেখেন এই যে গুগলের এই যে ইএফটি একশো তেরো, লেনোভোর থিঙ্ক প্লাস কিংবা তিনশো তেরো, তিনশো ষোলো, বি এইট, তারপরে এইট এইট সেভেন, ওয়ান প্লাসের এস বত্রিশ, অনেক ধরনের স্পিকার, ডব্লু পনেরো আছে। এই যে ডুল, যারা অটো গাড়িতে লাগাইবেন এই ডুলগুলো অ্যাভেলেবেল আছে। দেখেন আপনারা ভিউয়ার্স, স্পিকারের শেষ নাই, কিংবা পাওয়ার ব্যাংক নিলে এদিকে পাওয়ার ব্যাংকের অভাব নাই, অনেক ধরনের পাওয়ার ব্যাংক স্পিকার। এই যে গুগলের সবচেয়ে রানিং যে স্পিকারটা, এটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল অথেন্টিক। বাজারে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে কপি মালগুলো পাবেন। যদি কেউ অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিস নিতে চান, অবশ্যই মাওয়া ট্রেডে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার Mawa Trade International, Gulistan shopping complex, দুই বাই একশো তেষট্টি নাম্বার দোকান। ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটাই অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা অনলাইনে নিতে চান, অনলাইনে যারা ডেলিভারি চার্জ দিতে কার্পণ্য করে, তাদের জন্য আমাদের মাওয়া ট্রেডের এই যে পেমেন্ট স্ক্রিন কিউআর কার্ডটা, এটা দেখেন, এটা আমরা অবশ্যই স্ক্রিনে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো। এবং আমাদের যে নাম্বারগুলো থাকবে ওটাতে নগদ, বিকাশ, রকেট তিনোটাই পার্সোনাল খোলা। অনলি লাস্টে তেত্রিশ যে নাম্বারটা, এটাতে পেমেন্ট সিস্টেম। আসসালামু আলাইকুম।